আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে দেখেন আমার বন্ধুরা, যত ফ্যান ফলোয়াররা, হ্যাঁ এখানে এই যে দেখেন, হ্যাঁ হ্যালো বলো, হাই বলো। আজকে সবারে নিয়ে একসাথে এই যে মজার মজার খাবার আছে আজকে। এই যে আজকে হাঁসের মাংস দিয়া, তারপরে এই যে সালাদের আইটেম দেখেন, সাদা সাদা দেখা যায়। এই এই যে দেখেন। তো আপনারা কে কে আমাদের সাথে সামিল হইতে চান অবশ্যই চলে আসবেন, সবার জন্য দাওয়াত রইল। বলো সবার জন্য দাওয়াত।
সবার জন্য দাওয়াত।
সবার জন্য দাওয়াত।
হুম,
আঙ্গালা চলেন দাদা নেটে দেখা লাগে। এটা তো বড় একটা গ্রহণ করে।
আরো কাছে আইও।
ওকে ওকে।
হুম, খাও সবাই খাও। আরেকটা প্লেট লাগবে। এই যে দেখেন। হুম, আপনি এতক্ষণ লাগে রেডি হইতে?
আমি গোসল করছি এখন মাত্র ঢুকছি, গোসল করতাম।
আচ্ছা ঠিক আছে।
আমি গোসল করে সাত করে
আমার নাতনি
তেল তুল আবার না বাইরে লাগে খনি গেল।
আরেকটা। হুম, ও ওই যে এখান থেকে শুরু। এই দেখেন আমার ফ্যান ফলোয়ার দেখেন, অভাব নাই মাশাল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে আইমান বাংলাদেশি। দেখো আইমান বাংলাদেশির ভিডিও অনেক দেখছেন, ঠিক আছে। আর এই হচ্ছে সাগর বাংলাদেশি। সবাই হাত দেখাও, সবাই হাত দেখাও। হুম, খানা রেডি, খানা রেডি, শুরু করো। এই হুম, তোমার খানা শেষ, আরো খাও। হ্যাঁ, সব খাবার রয়েছে তোমার। হুম।
খাও। খাও।
হুম, সবাই উঠছো তো ভিডিওতে না?
জি জি।
প্রত্যেকেই ভিডিওতে উঠতে হবে, নইলে আমার খবর আছে। হ্যাঁ, তোমার দেখা যায়?
দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তুমি চিনো না তোমারে? ক্যামেরার পিছনে মেহমান আরো অনেক আছে। আমার কুকুর আছে, আমার মুরগি আছে।
যাও
আমার মুরগি আমার কোলে উঠে বসে থাকে। হুম হুম হুম,
যাও
খাও খাও খাও।
সুন্দর করে বইয়া হুম
হুম।
সবাই আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন।